বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ মজার অসম্ভব লোভনীয় একটি ভর্তা রেসিপি নিয়ে। সেটি হলো গাটি কচু বা কচুমুখি ভর্তা রেসিপি। যার মুখে একেবারেই কোনো কিছু খাওয়াতে রুচি নেই বা জ্বর এসেছে, জ্বর আলা মুখে কোনো কিছুই খেতে ভালো লাগছে না, এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ মুখের রুচি ফিরে আসবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি 300 গ্রাম পরিমাণ কচুর মুখি নিয়ে নিয়েছি। কচুর মুখির খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে কচুরমুখিটা নিয়ে নিলাম আর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম কচুরমুখিটা সেদ্ধ হওয়ার জন্য। তো প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখেন কচুরমুখিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে হাঁড়িতেও সেদ্ধ করে নিতে পারেন যদি প্রেশার কুকারে সেদ্ধ করতে না চান, তবে প্রেশার কুকারে সেদ্ধ করলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখন কচুর মুখিগুলো একটু চামচ দিয়ে ভেঙে নিচ্ছি যেন এগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এভাবে ভেঙে নিয়ে আমি একটু একপাশে রেখে দিচ্ছি এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত। তো এখানে আমি চার পাঁচটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচগুলো আমি একটু নরম করে ভেজে নিচ্ছি। আর কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি যেন ভেজে নিতে কোনো রকম অসুবিধা না হয়। তো এগুলো একটু আমি নরম করে ভেজে নিচ্ছি। তো কাঁচামরিচগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এই ভর্তাটাতে কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুইটাই ব্যবহার করব। আপনারা যদি দুইটা ব্যবহার করতে না চান তাহলে যে কোনো একরকম মরিচ দিয়েও ভর্তাটা করতে পারেন, তবে দুই রকম মরিচ দিয়ে ভর্তাটা করলে খেতে বেশি সুস্বাদু হয় এবং দেখতেও বেশি লোভনীয় হয়। তো এখানে আমি 4টি মতো শুকনা মরিচও ভেজে নিচ্ছি। তো শুকনা মরিচগুলো আমি ভেজে নিয়েছি। কারো শুকনা মরিচে অসুবিধা থাকলে শুধু কাঁচা মরিচ দিয়েও কিন্তু ভর্তাটা করতে পারেন। আর এখানে আমি 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এখন আমি ব্রাউন কালার করে বা পেঁয়াজ বেরেস্তা করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা আকারে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি ভর্তাটা করে নিব। প্লেটের মধ্যে একে একে সব কিছু একসাথে মেখে নিয়ে ভর্তাটা করে নিব। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন। যারা কম ঝাল পছন্দ করেন তারা কম ঝাল নেবেন, যারা একটু বেশি ঝাল পছন্দ করেন তারা বেশি ঝাল নিয়ে নিতে পারেন। ভর্তাটা আমি একটু ঝাল ঝাল করে তৈরি করছি। এই ভর্তাটা একটু ঝাল ঝাল করেই খেতে বেশি ভালো লাগে। তো পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলো আমি মেখে নিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম, দিয়ে এখন সব মেখে নিব। এই ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার। যার মুখে একেবারেই স্বাদ নেই তারা কিন্তু এই ভর্তাটা খেতে পারেন, মুখের রুচি ফিরে আসবে। তো এখানে আমি আমের আচারটা ব্যবহার করেছি। আর এখানে আমি আমের আচার এবং আমের তেলটুকু, আচারের তেলটুকু দিয়ে দিলাম। এই সামান্য পরিমাণ আচার এবং আচারের তেলটা দিয়ে এই ভর্তাটা করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। ভর্তাটার স্বাদই অন্যরকম হয়ে যায়। আর যেহেতু কচুমুখী অনেক সময় গলা চুলকানোর সম্ভাবনা থাকে, এভাবে সামান্য একটু আচার দিয়ে দিলে কিন্তু গলা চুলকানোর আর কোনো রকম সম্ভাবনা থাকে না। আমি এর থেকে সামান্য একটু তুলে রাখলাম, ভর্তাটা পরিবেশনের সময় ব্যবহার করব। এখন সব কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন সেদ্ধ করে রাখা কচুমুখিটা দিয়ে ভর্তা করে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার, বিশেষ করে আমের আচারটুকু এবং আমের আচারের তেলটা দেওয়ার জন্য। আপনাদের কাছে আমের আচার বা জলপাইয়ের আচার যে কোনো ধরনের টক আচারটা থাকলে একবার হলেও এইভাবে আচারের তেল আর সামান্য পরিমাণ আচার দিয়ে এভাবে কচুমুখিটা ভর্তা করে খেয়ে দেখতে পারেন, ভীষণই মজার হয়, অসাধারণ স্বাদ হয়। আমি আরও একটু পরিমাণ লবণ এবং আচারের তেল দিয়ে মেখে নিলাম। ভর্তাটা অসম্ভব লোভনীয়, বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।